আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, গত 15 দিন ধরে আমাদের 10টি বইয়ের মধ্যে 3টা বই ফুরিয়ে যাওয়ার কারণে আমাদের বই বিক্রির যে কার্যক্রম ছিল, আমার লিখিত 10টি বই, এগুলো প্রায় বন্ধই ছিল। যারা গত কয়েকদিন ধরে অর্ডার করেছে তারাও বইগুলো পাচ্ছিল না, বারবার ফোন দিচ্ছিল। তো আমাদের বইগুলো আলহামদুলিল্লাহ গতকাল এসে হাতে পৌঁছেছে। আজকে যে অর্ডারগুলো হলো এবং গত 2-3 দিনের যে অর্ডারগুলো ছিল এগুলো আজকে আমরা কনফার্ম করেছি আলহামদুলিল্লাহ। এই যে প্যাকিংয়ের কাজ চলতেছে, আজকে আমরা যার যার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য একটু পরেই কুরিয়ারের লোক আসতেছে, এরা নিয়ে যাবে। তো আমাদের প্রতিদিনের যে কার্যক্রম, বই বিক্রির কার্যক্রম, আপনারা মহব্বত করে যারা বই নিচ্ছেন তারা আলহামদুলিল্লাহ ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে, পরিপূর্ণভাবে বইগুলো আমাদের কাছে রয়েছে। এখন যে কোনো কেউ অর্ডার দিলে আলহামদুলিল্লাহ আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই জানেন আমার লিখিত 10টা বই, এই 10টি বই আমরা অফার দিয়েছিলাম 1150 টাকা, সাথে একটা জাফরান কালি সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা নিতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার পার্সেলটা আপনি কানেক্ট করবেন।